ওমানকে ছয় উইকেটের ব্যবধানে হারিয়ে পাকিস্তান এ দলের পর দ্বিতীয় দল হিসেবে গ্রুপ বি থেকে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে ইন্ডিয়া এ দল। এদিকে গ্রুপ এ থেকে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করতে পরবর্তী ম্যাচে শ্রীলঙ্কা এ দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ এ দল। বাংলাদেশ সেমিফাইনালের টিকিট নিশ্চিত করতে পারলে প্রথম সেমিফাইনাল ম্যাচে ইন্ডিয়ার প্রতিপক্ষ হিসেবে দেখা যেতে পারে বাংলাদেশকে। দশম ম্যাচ শেষে রাইজিং স্টার এশিয়া কাপের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা এবং সেমিফাইনালের লড়াইয়ে কার অবস্থান কোথায়, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Y N Shop B D presents Rising Star Asia Cup point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ আঠারোই নভেম্বর মঙ্গলবার রাইজিং স্টার এশিয়া কাপে গ্রুপ বিতে থাকা দলগুলোর মাঝে দিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে ও রাইজিং স্টার এশিয়া কাপের নবম ম্যাচে পাকিস্তান এ দল মাঠে নেমেছিল সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে, যেই ম্যাচে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় সংযুক্ত আরব আমিরাত। প্রথম ইনিংসে আঠারো ওভার ব্যাট করে মাত্র উনষাট রান সংগ্রহ করতেই অল আউট হয়ে যায় সংযুক্ত আরব আমিরাত। ষাট রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র পাঁচ ওভার দুই বলে পাঁচ ওভার দুই বলে একষট্টি রান সংগ্রহ করে এক উইকেটের বিনিময়ে পাকিস্তান এ দল। আর এতেই নয় উইকেটের বড় জয় তুলে নেয় পাকিস্তান এ দল সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। আজকের এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন পাকিস্তান এ দলের খেলোয়াড় মাজ সাদাকাত, যিনি অলরাউন্ডার পারফরমেন্সে কিন্তু তিনটি ম্যাচেই প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন। তো যেখানে আজকের ম্যাচে ব্যাট হাতে পনেরো বলে সাঁইত্রিশ রান এবং বল হাতে চার ওভার বল করে উনিশ রান খরচ করে দুইটি উইকেট শিকার করেছেন মাজ সাদাকাত। তো অলরাউন্ডার নৈপুণ্যেই কিন্তু প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন মাজ সাদাকাত, পাকিস্তান এ দলের খেলোয়াড়। এবং এই রাইজিং স্টার এশিয়া কাপে পাকিস্তান এ দল কিন্তু অপরাজিত দল হিসেবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আপনার সেমিফাইনাল টিকিট নিশ্চিত করেছে। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচ এবং রাইজিং স্টার এশিয়া কাপের দশম ম্যাচে ইন্ডিয়া এ দল মাঠে নেমেছিল ওমান এর বিপক্ষে, যেই ম্যাচে টস জিতে বল করার সিদ্ধান্ত নেয় টিম ইন্ডিয়া। টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে আসে ওমান, যেখানে বিশ ওভার ব্যাট করে সাত উইকেট হারিয়ে একশো পঁয়ত্রিশ রান তুলতে সক্ষম হয় ওমানের ব্যাটসম্যানরা। একশো ছত্রিশ রানের জবাবে ব্যাট করতে নেমে সতেরো ওভার পাঁচ বলে চার উইকেট হারিয়ে একশো আটত্রিশ রান সংগ্রহ করে ছয় উইকেটের জয় তুলে নেয় টিম ইন্ডিয়া এ দল। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন ইন্ডিয়া এ দলের খেলোয়াড় হার্ষ দুবে, যিনিও অলরাউন্ডার নৈপুণ্যেই কিন্তু প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন। হার্ষ দুবে ব্যাট হাতে চুয়াল্লিশ বলে তিপ্পান্ন রান করেছেন এবং বল হাতে চার ওভারে তিরিশ রান দিয়ে এক উইকেট শিকার করে আজকের ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন। তো রাইজিং স্টার এশিয়া কাপে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে পনেরোটি, যার মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে বারোটি ম্যাচ। গ্রুপ পর্বের বারোটি ম্যাচের মাঝে ইন্ডিয়া এ দল বনাম ওমান এর মধ্যকার ম্যাচ দিয়ে দশম ম্যাচ শেষ হয়েছে। আর এই দশম ম্যাচ শেষে চলুন দেখে নেই পয়েন্ট টেবিলে কার অবস্থান কোথায়, সেমিফাইনালের লড়াইয়ে কে রয়েছে এগিয়ে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।
তো আঠারোই নভেম্বর মঙ্গলবার রাইজিং স্টার এশিয়া কাপে দিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে গ্রুপ বিতে থাকা দলগুলোর মাঝে। আর গ্রুপ বিতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে সংযুক্ত আরব আমিরাত। তারা তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচের তিনটিতেই হেরেছে। তিন ম্যাচের তিনটিতে হারায় কোনো পয়েন্ট পায়নি সংযুক্ত আরব আমিরাত। তাদের বর্তমান নেট রান রেট মাইনাস পাঁচ দশমিক দুই আট তিন। পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে ওমান। ওমানও তিনটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, দুই ম্যাচে হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে ওমান এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক শূন্য দুই শূন্য। পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে ইন্ডিয়া এ দল। ইন্ডিয়া এ দল তিনটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে। দুই ম্যাচ জিতে চার পয়েন্ট পেয়েছে ইন্ডিয়া এ দল। তাদের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক নয় সাত নয়। পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে পাকিস্তান এ দল। পাকিস্তান এ দল তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচের তিনটিতে জয়লাভ করেছে এবং তিন ম্যাচ জিতে ছয় পয়েন্ট পেয়েছে পাকিস্তান। তাদের বর্তমান নেট রান রেট প্লাস চার দশমিক পাঁচ ছয় শূন্য। তো গ্রুপ বিতে থাকা যে দলগুলো তারা কিন্তু গ্রুপ পর্বের সকল খেলা খেলে ফেলেছে। আপনাদেরকে আগেও বলেছি যে গ্রুপ পর্বে তারা বা প্রত্যেকটি দল তিনটা করে ম্যাচ খেলবে। তো গ্রুপ বিতে থাকা দলগুলো কিন্তু তিনটা করে ম্যাচ খেলে ফেলেছে, গ্রুপ পর্বে তাদের আর কোনো ম্যাচ নেই। তাহলে এখন পয়েন্ট টেবিলের সেরা দুটি দল কিন্তু সেমিফাইনাল নিশ্চিত করবে। সেই হিসাব অনুযায়ী পয়েন্ট টেবিলের এক নম্বরে বর্তমানে পাকিস্তান, দুই নম্বরে ইন্ডিয়া। এই দুটি দল কিন্তু সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে গ্রুপ বি থেকে। এখানে গ্রুপ চ্যাম্পিয়ন গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কিন্তু জায়গা নিশ্চিত করেছে পাকিস্তান, গ্রুপ রানার্স আপ হিসেবে জায়গা নিশ্চিত করেছে কিন্তু টিম ইন্ডিয়া। তো ইন্ডিয়া কিন্তু পাকিস্তানের কাছে এবার রাইজিং স্টার এশিয়া কাপের ম্যাচটা কিন্তু হেরেছে গ্রুপ পর্বে। তো ওমান ও সংযুক্ত আরব আমিরাত তাদেরকে কিন্তু এখান থেকেই বিদায় নিতে হচ্ছে। চলুন এখন আমরা দেখে নেই গ্রুপ এতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান, যেখানে বাংলাদেশও রয়েছে। তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের এশিয়া কাপের জার্সিটা অর্ডার করতে পারবেন আমাদের ওয়াইন শপ বিডিতে, এবং চাইলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও কিন্তু লিখে নিতে পারবেন। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই বাংলাদেশ ক্রিকেট দলের এশিয়া কাপের জার্সিটা কিন্তু অর্ডার করার সুযোগ রয়েছে। এবং আজকে ফুটবল ম্যাচে বাংলাদেশ ইন্ডিয়াকে হারাইছে এক শূন্য গোলে। এই উপলক্ষে আমাদের ওয়াইন শপ বিডিতে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তো আপনারা যদি এই এশিয়া কাপে বাংলাদেশের জার্সিটা অর্ডার করেন সেক্ষেত্রেও কিন্তু দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। জাস্ট অর্ডার করার সময় আপনারা এই কথাটা বলবেন যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলতেছে, এটি আমিও পেতে চাই। জাস্ট এটা বললে আপনি কিন্তু ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলের এশিয়া কাপের জার্সি অর্ডার করতে পারেন। এছাড়া ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা আমাদের পেজটা ঘুরে দেখে আসবেন। এছাড়াও বাংলাদেশ ফুটবল দলের jersey, home jersey, away jersey, Argentina, ব্রাজিলের জার্সিগুলো কিন্তু আপনারা আমাদের ওয়াইন শপ বিডিতে পাবেন। অবশ্যই আমাদের পেজটা ঘুরে আসবেন। তো চলুন এখন আমরা গ্রুপ এ তে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থানটা দেখে নেব। গ্রুপ এ তে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে হংকং। হংকং দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই হেরেছে। দুই ম্যাচের দুটিতে হারায় কোনো পয়েন্ট পায়নি হংকং। তাদের বর্তমান নেট রান রেট মাইনাস চার দশমিক ছয় নয় সাত। পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে আফগানিস্তান এ দল। আফগানিস্তান দুটি ম্যাচ খেলে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে।
এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে আফগানিস্তান, তাদের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক এক আট দুই। পয়েন্ট টেবিলের দুই নম্বরে রয়েছে শ্রীলঙ্কা এ দল। শ্রীলঙ্কা দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে শ্রীলঙ্কা, তাদের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক তিন আট চার। পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে বাংলাদেশ এ দল। বাংলাদেশ এ দল দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচে জিতেছে। দুই ম্যাচের দুটিতেই জয়লাভ করে বাংলাদেশ পয়েন্ট পেয়েছে চার এবং বাংলাদেশের বর্তমান নেট রান রেট প্লাস চার দশমিক শূন্য সাত নয়। তো এই ছিল গ্রুপ এতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থান, যারা প্রত্যেককেই দুটি করে ম্যাচ খেলেছে এবং এই গ্রুপ এতে থাকা দলেরা তারা আর একটি করে ম্যাচ খেলতে পারবে, যেহেতু গ্রুপ পর্বে প্রত্যেকটা দল তিনটা করে ম্যাচ খেলবে, তাহলে এই দলগুলো আরো একটা করে ম্যাচ খেলতে পারছে। তো যার কারণে এখনো কিন্তু এই গ্রুপ থেকে কোন দল সেমিফাইনালের টিকিট নিশ্চিত করবে এটি কিন্তু চূড়ান্ত নয়। তবে বাংলাদেশ চার পয়েন্ট পেয়ে সবার চেয়ে এগিয়ে রয়েছে। বাংলাদেশের শেষ ম্যাচটা রয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে, গত ভিডিওতেও বলেছি। সেই ম্যাচটা যদি বাংলাদেশ জিতে যায় গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কিন্তু আপনার সেমিফাইনাল টিকিট নিশ্চিত করবে বাংলাদেশ। যখন বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আপনার সেমিফাইনালে যাবে তখন বাংলাদেশের ম্যাচ পড়বে ইন্ডিয়ার সাথে, এটি অবশ্যই মাথায় রাখবেন। বাংলাদেশ যদি গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে আপনার সেমিফাইনালে যায় বাংলাদেশের ম্যাচ পড়বে ইন্ডিয়ার সাথে। বাংলাদেশ যদি গ্রুপ রানার্স আপ হয়ে সেমিফাইনালে যায় তাহলে বাংলাদেশের ম্যাচ পড়বে পাকিস্তানের সাথে। তো বাংলাদেশের বর্তমান যে অবস্থান, এখান থেকে কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সেমিফাইনালে যাওয়ার লড়াইয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ সেমিফাইনালে খেলবে এতটুকু নিশ্চয়তা বা এতটুকু নিশ্চিত আপনি থাকতে পারেন, কারণ নিট রান রেটে অনেকটা এগিয়ে রয়েছে বাংলাদেশ, পয়েন্টেও এগিয়ে রয়েছে। তো বাংলাদেশ যদি শ্রীলঙ্কার কাছে হেরে যায় সেক্ষেত্রেও কিন্তু সেমিফাইনাল খেলবে বাংলাদেশ, কারণ নিট রান রেটে এগিয়ে রয়েছে। বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে হারলে বাংলাদেশের পয়েন্ট চার চারই থাকবে, শ্রীলঙ্কার পয়েন্ট চার হবে। অপরদিকে আফগানিস্তান ও হংকং এর মধ্যকার ম্যাচে যদি আফগানিস্তান জিতে আফগানিস্তানের পয়েন্টও চার হবে, সেক্ষেত্রে দেখা হবে নিট রান রেট। তো নিট রান রেটটা যদি বাংলাদেশ অন্যান্য দলের থেকে এগিয়ে রাখতে পারে, বর্তমানে তো এগিয়ে রয়েছেই, ম্যাচ হারার পরেও যদি এগিয়ে রাখতে পারে তাহলে কিন্তু বাংলাদেশ ম্যাচ হারার পরেও সেমিফাইনালে যাচ্ছে। আর শ্রীলঙ্কাকে হারালে তো কোনো কথাই নেই, সরাসরি আপনার গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সেমিফাইনালে জায়গা নিশ্চিত করবে বাংলাদেশ। তো আপনারা কি চান সেমিফাইনালে বাংলাদেশের ম্যাচটা ইন্ডিয়ার বিপক্ষে পড়ুক? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। নাকি ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে ইন্ডিয়াকে দেখতে চান? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বিষয়টা জানাবেন। তো আশা করি আপনারা এতটুকু নিশ্চিত যে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচে বাংলাদেশ জিতলেও সেমিফাইনালে যাবে, হারলেও সেমিফাইনালে যাবে। তবে এখানে একটু নিট রান রেটটাকে ধরে রাখতে হবে যদি ম্যাচ হেরে যেতে হয় সেমিফাইনালে, আর জিতলে তো কোনো কথাই নেই। চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। পরবর্তী ম্যাচ রয়েছে উনিশ নভেম্বর বুধবার। উনিশ নভেম্বর বুধবার রাইজিং স্টার এশিয়া কাপের এগারোতম ম্যাচে আফগানিস্তান এ দল মাঠে নামবে হংকংয়ের বিপক্ষে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটা তিরিশ মিনিটে, ভারতীয় সময় দুপুর তিনটায়। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচ এবং রাইজিং স্টার এশিয়া কাপের বারোতম ম্যাচ, যেটি গ্রুপ পর্বের শেষ ম্যাচ, এই ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে শ্রীলঙ্কার বিপক্ষে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট, ভারতীয় সময় রাত আটটায়। তো বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচের ফলাফল কি হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে প্রেডিকশন করতে ভুলবেন না। চলুন এখন আমরা দেখে নিই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় কার অবস্থান কোথায় রয়েছে। তো বর্তমানে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় পাঁচ নম্বরে অবস্থান করছেন হাম্মাদ মির্জা, তিন ম্যাচে চুরানব্বই রান করেছেন। চার নম্বরে নমান ধীর, তিন ম্যাচে নিরানব্বই রান করেছেন। চার নম্বরে নমান ধীর তিন ম্যাচে নিরানব্বই রান করেছেন।
তিন নম্বরে হাবিবুর রহমান সোহান দুই ম্যাচে একশো দশ রান করেছেন। দুই নম্বরে বৈভব সূর্যবংশী তিন ম্যাচে দুইশো দশ দুইশো এক রান করেছেন। এক নম্বরে মাজ সাদাকাত তিন ম্যাচে দুইশো বারো রান করেছেন। তো দুইশো বারো রান করে বর্তমানে এক নম্বরে পাকিস্তান এ দলের টপ অর্ডার ব্যাটসম্যান মাজ সাদাকাত। সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা যদি দেখি, সেখানে পাঁচ নম্বরে রয়েছেন কিন্তু ইন্ডিয়ান বোলার গুর গুরজাপনীত সিং, তিন ম্যাচে পাঁচ উইকেট পেয়েছেন। এরপর চার নম্বরে আল্লাহ গাজানফার, আফগানিস্তানের খেলোয়াড়, দুই ম্যাচে পাঁচ উইকেট পেয়েছেন। এরপর কিন্তু তিন নম্বরে অবস্থান করছে বিজয়কান্ত ভিয়াসকান্ত, দুই ম্যাচে পাঁচ উইকেট পেয়েছেন। দুই নম্বরে রয়েছে রিপন মন্ডল, বাংলাদেশ এই দলের পেস বোলার, দুই ম্যাচে পাঁচ উইকেট পেয়ে দুই নম্বরে রয়েছেন। এক নম্বরে মাজ সাদাকাত তিন ম্যাচে ছয় উইকেট পেয়েছেন। তো ব্যাট হাতে রান সংগ্রহ করেও এক নম্বরে মাজ সাদাকাত, বল হাতে উইকেট শিকার করেও এক নম্বরে মাজ সাদাকাত। তো যেভাবে তিনি এগিয়ে যাচ্ছেন, আশা করা যাচ্ছে এবার টুর্নামেন্টে প্লেয়ার অব the টুর্নামেন্টের ট্রফিটা কিন্তু মাজ সাদাকাতই জিততে পারে বলে মনে হচ্ছে, তিনি যেভাবে ধারাবাহিক পারফরমেন্স করে যাচ্ছেন। তো এই ছিল কিন্তু রাইজিং স্টার এশিয়া কাপের সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এবং ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু খেলাধুলার যে কোনো ধরনের জার্সি আমাদের ওয়াইন শপ বিডিতে পাবেন। বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সির পাশাপাশি আপনার ভার্সিটি বা কলেজ বলুন বা আপনার এলাকা যে কোনো টুর্নামেন্ট যদি হয়, সেই টুর্নামেন্টে কাস্টমাইজ জার্সি আপনার দলের জন্য দশ পিস, বিশ পিস, একশো পিস, যত পিস প্রয়োজন আপনি কিন্তু আমাদের থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন আপনার নাম, নাম্বার, লোগো, স্পন্সর সহ। এছাড়াও কিন্তু আপনারা বাংলাদেশ ফুটবল দলের জার্সি তো আমাদের স্টকে অ্যাভেলেবল রয়েছে, নাম, নাম্বার সহ অর্ডার করতে পারেন। তো জার্সি জগতের যে কোনো সার্ভিস ওয়াইন শপ বিডিতে পাবেন। এবং আমাদের নতুন একটা পেজ রয়েছে গিফটিন, যেখানে বিভিন্ন গিফট আইটেম পাবেন। যেমন আমরা শুরু করেছি কাস্টমাইজ মগ দিয়ে, যেখানে আপনার আপনার নিজের ছবি বা আপনার প্রিয়জনের ছবি বা আপনার সোনামণির ছবি দিয়ে আপনি কিন্তু মগ প্রিন্ট করে জন্মদিন, বিবাহ বার্ষিকী বা বিভিন্ন উৎসব বা বিভিন্ন ইভেন্টে কিন্তু আপনি গিফট হিসেবে এটি দিতে পারেন। তো বিভিন্ন গিফট আইটেম আমাদের গিফটিন পেজে পেয়ে যাবেন। দুটি প্রতিষ্ঠানে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান গিফটিন ওয়াইন শপ বিডি, আমার নিজস্ব প্রতিষ্ঠান, অবশ্যই বিশ্বস্ততার সাথে এখানে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে দুইটা পেজেরই লিঙ্ক দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।